দশ টাকার এই ব্যান্ডটাকে আমি একশো টাকা দামের ব্যান্ড বানাবো। আমি এই ব্যান্ডটা ব্যানগাড়ি থেকে কিনে নিয়ে আসছি দশ টাকা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. এই কালো ব্যান্ডটাকে এখন আমি DIY করব। এই কাজ করার জন্য আমি এখানে মিল্ক কটন উল সুতা নিয়েছি, নিয়েছি কুর্শি কাটা আর বি সেভেন থাউজেন্ড গ্লু। আমি এখানে এক ইঞ্চির থেকে একটু কম পরিমাণে জায়গা ফাঁকা রেখে তারপরে আমি গ্লু লাগিয়ে উল সুতা পেঁচিয়ে নিচ্ছি। আমি খুব সুন্দর করে এই উল সুতাটা পেঁচিয়ে নেব পুরো বেল্টের মধ্যে। আর আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, ভিডিও বড় হয়ে যাবে সেজন্য সুন্দর করে এই উল সুতা পেঁচিয়ে নিতে হবে পুরো বেল্টে। দেখে নিতে হবে যে এ পিঠ ওই পিঠ যাতে খুব সুন্দর করে উল সুতাটা থাকে, কোথাও যেন ফাঁকা না থাকে। তো আমি এটাকে পেঁচিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেস হিসেবে এই কালারটা ব্যবহার করেছি। তোমরা যদি এটা তৈরি করতে চাও তোমরা যে কোনো কালার দিয়ে পছন্দ মতো কিন্তু তৈরি করে নিতে পারবে। তো এই তো দেখো আমি কিন্তু পেঁচিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন এই সাইডেও আমি হাফ ইঞ্চি থেকে একটু বেশি জায়গা ফাঁকা রেখে তারপরে আমি এটাকে গ্লু দিয়ে জোড়া লাগিয়ে নেব। তার আগে আমি মাপ দিয়ে নিয়েছি দুই পাশ সমান রাখার জন্য। তো আমি দেখলাম যে দুই দুই পাশ সমানই আছে, তো আমি এখন গ্লুটা লাগাচ্ছি। গ্লু লাগিয়ে আমি এই সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে আমি বাড়তি সুতাটা কেটে কেটে নেব। এই তো আমার বেলটা লুকটা কিছুটা চেঞ্জ হয়েছে, দেখতে সুন্দর লাগছে। তো এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি কিছু ফুল তৈরি করব আর সেগুলো এটার উপরে বসাবো। তো এই তো দেখছো আমি কিন্তু একটি গোলাপি কালারের ফুল তৈরি করে নিয়েছি। এটাকে এভাবে বসিয়ে নেব, সাথে আরও কিছু ফুল বসাবো। চলো এই ফুলটা তৈরি করা তোমাদেরকে দেখিয়ে দেই। এই ফুলটা তৈরি করার জন্য আমি এখানে কাঠালি কালারের সুতা নিয়েছি। তার আগে বলে নিই, এই যে আমার হাতের এই রিংটা দেখছো, এটা আমি বানিয়েছি এবং হাতে থাকা এই চুড়ি জোড়াও আমি বানিয়েছি পুরনো প্লাস্টিক কেটে। যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে কিন্তু দেখে নিতে পারো। তো এই তো এখানে আমি উল সুতা দিয়ে ফুল তৈরি করার জন্য এখানে একটা ম্যাজিক রিং করে নিয়েছি। ম্যাজিক রিং করে আমি একটা চেইন করে নিয়েছি। এবার আমি চারটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। ম্যাজিক রিং করে প্রথমে একটা চেইন করে নিয়েছি, তারপরে চারটা সিঙ্গেল ক্রোশে করে নেব। মোট পাঁচটা সিঙ্গেল ক্রোশে হবে। প্রথমে যে একটা চেইন করেছি সেইটা সহ পাঁচটা হবে। এই তো আমি পাঁচটা সিঙ্গেল ক্রোশে করে নিলাম প্রথম চেইনটা সহ। এটাকে এখন স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। এই তো আমি জয়েন্ট করে নিচ্ছি। প্রথম যেই চেইনটা করেছিলাম সেই চেইনের ভেতর দিয়ে আমি এই জয়েন্টটা করে নিলাম। এখন আমি একটা চেইন করে নেব। এখন আমার এখানে পাঁচটি চেইন আছে। এই পাঁচটি চেইনের মধ্যে আমি দশটি চেইন করব। একটি চেইনের মধ্যে আমি দুইটি করে সিঙ্গেল ক্রোশে করব, তাহলে আমার পাঁচটিতে দশটি সিঙ্গেল ক্রোশে হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই তো আমি কিন্তু প্রথম চেইনেই দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার দ্বিতীয় চেইনেও আমি দুইটি দুইটি সিঙ্গেল ক্রোশে করে নেব। আর যে বাড়তি সুতাটা আছে এটা আমি মাঝখানে রাখবো যাতে এই সুতাটা হাইড হয়ে যায়।
তাহলে আর ঝামেলা থাকবে না, পরবর্তীতে কাটার যে একটা ঝামেলা থাকে এটা থাকবে না। তো দেখো আমি কিন্তু এই যে প্রতিটি চেইনে দুটি করে সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এখন আমি এটাকে জয়েন্ট করে দেব যে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা করেছিলাম তার মধ্যে। এবার আমি একটি চেইন করে নিয়েছি, করে আমি এখন সুতাটাকে কেটে ফেলবো। আমি এখানে কফি কালার দিয়ে বানিয়েছি, তোমরা কিন্তু বানালে সাদা কালার অথবা হলুদ কালার দিয়েও বানাতে পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো দেখো আমি কিন্তু সুতাটা কেটে এটাকে একটু টাইট করে নিয়েছি। এখন আমি পাপড়ি তৈরি করব। পাপড়ির জন্য আমি এখানে গোলাপি কালারের সুতা নিয়েছি, নিয়ে আমি যে কোনো একটি চেনের ভেতর দিয়ে এই গোলাপি কালার সুতাটাকে দেখো বের করে নিয়ে আসবো, এনে একটি চেন করে নেব। আর যে বাড়তি সুতাগুলো আছে দুইটা, সেই দুইটা কিন্তু আমি এই এটার মাঝখানে রাখবো যাতে এই সুতাগুলোও হাইড করে নিতে পারি। তারপরে আমি আরও দুটি চেইন করে নিয়েছি, মোট তিনটি চেইন করেছি। তারপরে ক্রোশের ভিতরে আমি দুইটা পেজ দিয়ে নিয়েছি। এবার প্রথম চেইনের ভেতর দিয়ে আমি হাইড করতে করতে উঠবো উপরে। আমি এখানে একটি ট্রিপল ক্রোশে করে নেব। এই তো আমি হাইড করতে করতে উঠবো, একবার করেছি, দুইবার করেছি, এই তো তিনবার করে নিলাম, ট্রিপল ক্রোশে করে নিলাম। এভাবে আমি আরও একটি করব, পরে এই চেইনেই, এই চেইনের মধ্যেই আমি আরও একটি ট্রিপল ক্রোশে করে নেব। এভাবে হাইড করতে করতে উপরে উঠব, আরেকটি করব, আরেকটি আমি পরের চেইনের মধ্যে করব। প্রথমে তিনটি চেইন করে তারপরে দুইটি ট্রিপল ক্রোশে করেছি একটি চেইনের মধ্যে। এবার পরের চেইনে আমি আরেকটি ট্রিপল ক্রোশে করে নিলাম। এবার আমি তিনটা চেইন করব। এই তিনটা চেইন আমি এই যে ট্রিপল ক্রোশে করেছিলাম যেই চেইনে, এই চেইনের মধ্যে জয়েন্ট করে নেব। এই তো স্লিপ স্টিচ করে আমি এটাকে জয়েন্ট করে নিলাম। আমাদের কিন্তু একটি পাপড়ি তৈরি হয়ে গেল। তিনটা চেইন, তারপরে হচ্ছে তিনটা ট্রিপল ক্রোশে, তারপরে আবার তিনটা চেইন, এভাবে একটি পাপড়ি করে নিলাম। একইভাবে আরও চারটি পাপড়ি করে নিতে হবে, মোট পাঁচটি পাপড়ি হবে। পাঁচটি পাপড়িতে আমাদের কিন্তু একটি ফুল হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা পাঁচটি পাপড়ি করে নেব। আর তোমরা কিন্তু চাইলেই এখানে যে কোনো কালারের সুতা দিয়ে ফুল তৈরি করে নিতে পারো। আমিও কিন্তু ভিন্ন ভিন্ন কালারের কয়েকটা ফুল বানিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু চারটা, এই যে এখানে চারটা পাপড়ি করে নিয়েছি। এখনও কিন্তু আমাদের একটি পাপড়ি বাকি আছে, আর এখানে দুইটা চেইন বাকি আছে। তো লাস্টেরটা আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা চেইন নিয়েছি, তারপরে ক্রোশের কুশি কাটাতে আমি দুইটা ইয়ার্ন ওভার করে নিয়েছি। তারপরে এই তো দুইটা সুতা ছেড়ে দিয়েছি, দিয়ে আমি আবারও দুইটা সুতা ছেড়ে দিলাম, আবারও দুইটা সুতা ছেড়ে দিলাম। এভাবে আমি একটি ট্রিপল ক্রোশে করে নিলাম, তারপরে আরেকটিও ট্রিপল ক্রোশে করে নিলাম। মোট তিনটি ট্রিপল ক্রোশে করে নিতে হবে। তো আমাদের এখানে পাঁচটি প্রথমে তিনটা চেইন, তারপরে তিনটা ট্রিপল ক্রোশে, তারপরে আবার তিনটা চেইন, মোট পাঁচটা হবে, পাঁচটাতে একটি পাপড়ি হবে। তো এই তো আমাদের কিন্তু পাপড়িটা হয়ে গিয়েছে শেষ। এখন আমি কিন্তু জয়েন্ট করে নেব। এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে একটি চেইন করে সুতাটাকে কেটে নেব। সুতাটা চেইন করার কারণ হচ্ছে এটা একটু যাতে টেকসই হয়, পরবর্তীতে ছুটে না যায় সেজন্য। তো দেখো এই তো পাতাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে এই যে সুতাটা আছে এই সুতাটা কিন্তু কেটে ফেলতে হবে। আমি কিন্তু এই সুতাগুলো ভিতর থেকে যতটুকু সম্ভব হাইড করার চেষ্টা করেছি, আর বাকিটা আমি কেটে নিয়েছি। এখন লাস্টে যে সুতাটা ছিল এটাকেও কিন্তু হাইড করতে হবে, সেজন্য এই যে সুতাগুলোর ভেতর থেকে নিয়ে কিন্তু এটাকে হাইড করে নিতে হবে। কিছুক্ষণ হাইড করে তারপরে বাড়তি সুতাটা কেটে ফেললেই এটা কিন্তু সিকিউরেট হয়ে যাবে। তো দেখো এই যে আমি কিন্তু বাড়তি সুতাটা কেটে ফেললাম, এই তো কমপ্লিট, আমাদের এই ফুলটি কমপ্লিট। এভাবে কিন্তু আমি আরও দুটি ফুল বানিয়ে নিয়েছি, দুই তিনটা তিন কালারের ফুল বানিয়েছি, একটা তো গোলাপি কালার দেখিয়ে দিলাম, আর একটা সাদা আর একটা হলুদ। আমি সাদাটার মাঝখানে লাল দিয়েছি, হলুদটার মাঝখানেও লাল দিয়েছি। তো আমি এই তো
এই তিনটা ফুল আমি এখন ব্যান্ডে লাগিয়ে নেব গ্লু দিয়ে। এর জন্য আমি কিন্তু একটু মাপ নিয়ে নিচ্ছি মাঝ বরাবর। তো আমি কিন্তু এটা মাঝখানে লাগাবো না, একটা সাইডে লাগাবো, মাঝখান থেকে একটা সাইড করে ফুল তিনটা লাগিয়ে নেব। এক পাশ খালি থাকবে, আরেকটা পাশে এই ফুলগুলো বসিয়ে নেব। তো এই তো গ্লু লাগিয়ে নিলাম, বি সেভেন থাউজেন্ড গ্লুটা লাগিয়ে আমি এই ফুলটা বসিয়ে নিলাম। তারপরে বাকি দুইটা ফুলও আমি বসিয়ে নেব এই গ্লু দিয়ে। তোমরা কিন্তু চাইলে এখানে তোমরা গ্লুগানও ব্যবহার করতে পারো, আমি করিনি কারণ গ্লুগানটা গরম হতে হতে অনেক টাইম লাগবে, আর সেজন্য আমি এই বি সেভেন থাউজেন্ড গ্লুটা দিয়েই লাগিয়ে নিলাম। তো দেখো এই তো আমি লাগিয়ে নিলাম তিনটা ফুলই, দেখতে এখন ভালোই লাগছে, কিন্তু আমি আরেকটু ডেকোরেশন করব আরেকটু ভালো লাগার জন্য। তো আমি এই যে ফুলগুলোর মাঝখানে বি সেভেন থাউজেন্ড গ্লুটা লাগিয়ে নিলাম, নিয়ে আমি এখন এখানে মিরর বসাবো। আমি এখানে গোল শেপের যে মিররটা আছে এই প্রতিটি ফুলের মাঝখানে এই মিররটা লাগিয়ে নিলাম। দেখো লাগাতেই ফুলের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। ভালো লাগলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবে, আর পেজটি ফলো করে দিবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এরকম সুন্দর সুন্দর কাজ অবশ্যই সামনের দিকে আরও দেবো ইনশাআল্লাহ, সাথেই থাকবে।
আমার বেল্টটি কিন্তু একদমই কমপ্লিট। তো দেখো দশ টাকা দিয়ে আমি একশো টাকার একটি বেল্ট বানিয়ে ফেললাম, তাই না বলো? আজকের মতো টাটা।